খুলনার ভিতরে এত সুন্দর একটি ঘোরার জায়গা আছে সেটা আমার আগে জানা ছিল না। এই ভিডিওতে আমি আপনাদের সেই জায়গারই হদিশ দেব যেখানে গিয়ে আমার মন প্রাণ সবকিছুই জুড়িয়ে গিয়েছিল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি আজকে চলে এসেছি প্রথমে কোয়ে বাজার। গল্লামারি থেকে মাত্র 15 টাকা ভাড়া দিয়ে ইজি বাইকে করে চলে আসলাম। এখানে এসে দেখছি এখানে বটতলায় অনেকগুলো ভ্যান দাঁড়িয়ে আছে এবং এই ভ্যানে করে আজকে আমরা যাব সেই জায়গায়। জায়গাটির নাম হলো শোলমারী ঘাট। এখান থেকে ভ্যানে করে আমরা উঠে পড়লাম। আমাদের কাছ থেকে জন প্রতি 10 টাকা করে নিয়েছে ভ্যানের ভাড়া। আমাদের যাত্রা এখান থেকে শুরু হয়ে গেল। এখানে রাস্তার দুই সাইডে বড় বড় গাছপালাগুলো দেখতে অসাধারণ লাগছিল এবং এই গরমের সময়ে এই রাস্তাটি অনেক বেশি ঠান্ডা, কারণ রাস্তার দুই সাইডে রয়েছে অনেক সুন্দর গাছ এবং সেই গাছের কারণে যে ছায়া পড়ছিল তাতে একটি ঠান্ডা পরিবেশ তৈরি হয়ে যাচ্ছিল। আর এই রাস্তাটি নতুন হয়েছে, এখন থেকে প্রায় 7-8 মাস আগেও এই রাস্তাটি ছিল না। আর এখানের যে বাতাসে একটি ঘ্রাণ, তা আমাদের গ্রামের কথা মনে করিয়ে দেয়। যারা যারা গ্রামে বসবাস করেন বা গ্রামে বেড়াতে যান তারা এই ঘ্রাণটি খুব ভালো মতোই পাবেন। আমি ভ্যানে করে যাচ্ছিলাম এবং পুরো রাস্তাটি অনেক বেশি উপভোগ করছিলাম, কারণ রাস্তাটি ছিল খুবই সুন্দর এবং পরিপাটি। এই রাস্তাটি তৈরি হয়েছে নতুন, সেই কারণে এখানে বেশি যানজট নেই এবং বেশি যানবাহনও নেই। আমরা কিন্তু প্রায় চলে এসেছি, আর কিছু দূর গেলেই আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে যাব। ভ্যান আলার কাছ থেকে আমরা জিজ্ঞেস করছিলাম আর কত সময় লাগবে, সে বলল আর 2 মিনিটের ভিতরেই আমরা পৌঁছে যাব। দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম শোলমারী ঘাটের যে মোড় রয়েছে, এই মোড়েও দেখতে পাবেন ইজি বাইক দাঁড়িয়ে থাকে, ভ্যান দাঁড়িয়ে থাকে ফিরে যাওয়ার জন্য। এখানে নামার সাথে সাথেই এখানে সৌন্দর্য আমাদের নজর কেড়ে নিয়েছে। সামনেই দেখতে পেলাম একটি কাঠের ব্রিজ, যেটা দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগছে এবং আকর্ষণীয় লাগছে। তাই তার কাছে চলে গেলাম এবং দেখতে পেলাম একটি মরা নদীর উপরে একটি কাঠের ব্রিজ বা পোল তৈরি করা হয়েছে। এটি আপনারা অনেকেই দেখেছেন, গ্রাম অঞ্চলে এই পোলের ব্যবহার একটু বেশি হয়ে থাকে। খুলনা শহরে এরকম পোল নেই বললেই চলে। আমার দেখা এটি প্রথম। আপনারা যদি কোথাও এমন পোল দেখে থাকেন বা কাঠের ব্রিজ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীতে কিন্তু আগে খেয়া চলাচল করত, এই জন্য এই জায়গাটির নাম শোলমারী খেয়াঘাট। কিন্তু সময়ের সাথে সাথে নদীটি শুকিয়ে গিয়েছে এবং অনেকটা ছোট হয়ে গিয়েছে, এই কারণে এখানে কিন্তু আর খেয়া চলে না। এখানে এই জন্যই এই কাঠের ব্রিজ বা পোলটি তৈরি করা হয়েছে। আমি কাঠের ব্রিজটি পার হয়ে ওপারে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর ওপারের যে সৌন্দর্য এটাকে উপভোগ করছিলাম। ওপারে যাওয়ার পরে যে সৌন্দর্য আমার নজরে পড়ল সেটা কিন্তু আমার নজর কেড়ে নিল। এমন দৃশ্য কিন্তু আপনারা সব জায়গায় দেখতে পাবেন না। এখানে দেখতে পাচ্ছি এই কাঠের ব্রিজের উপর থেকে অনেক ধরনের যানবাহন চলাচল করছে। আমি ব্রিজটি পার হয়ে আরেকটু ভিতরের দিকে এসে দেখলাম একটি ঘেরও রয়েছে এখানে, যে ঘেরের উপরে পানিতে সূর্যের আলোটি অনেক সুন্দর দেখা যাচ্ছিল, সেটি আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে একটি মন্দিরও রয়েছে, যে মন্দিরটি দেখে মনে হয়েছে অনেক আগের মন্দির। আরও একটি ঘের রয়েছে যার পাশে গাছগুলোকে কিন্তু দেখতে অসাধারণ লাগছিল। মোট কথা এখানের সৌন্দর্য ছিল চোখে পড়ার মতো। আপনারা যারা আপনাদের প্রিয় মানুষকে নিয়ে একটু নিরিবিলি এবং গ্রাম্য পরিবেশে ঘুরে বেড়াতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। কিন্তু একটি জিনিস আমি দেখতে পেলাম, একটি টোল ঘর করে এখানে সবার কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে এবং আমরা হেঁটে পার হয়েছি, তারপরেও আমাদের কাছ থেকে 5 টাকা করে নেওয়া হয়েছে। এখানে আরও একটি জিনিস আমি দেখতে পেলাম, এগুলোকে বলা হয় ভাটা মাছ। আপনারা কে কে এই মাছগুলো চেনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছগুলো যখন সাঁতার কাটে তখন পানির উপরে এদের চোখ দেখা যায়। এটা যারা যারা চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই মন্দির, দেখে অনেক পুরানো মনে হচ্ছিল। এখন কিন্তু আমরা আস্তে আস্তে পার হয়ে যাচ্ছি, ওপারে যে আমরা এখন চলে যাব। আর যাওয়ার আগে এখানের পরিবেশটা আবার একটু দেখে নিচ্ছি। সূর্য অস্ত যাচ্ছে আস্তে আস্তে, আমরা ধীরে ধীরে এই পোলটি পার হচ্ছি এবং চিন্তা করছি যে আল্লাহ তাআলা চাইলে কি না পারে। এখানে একসময় একটি বড় নদী ছিল, কিন্তু এখন এখানে খালের চাইতে ছোট হয়ে গিয়েছে, যেটা আপনি হেঁটেই পার করতে পারবেন। এখন সময় হয়েছে ফিরে যাওয়ার। আপনারা যারা আপনাদের প্রিয় মানুষকে নিয়ে একটি সুন্দর জায়গায়, নিরিবিলি জায়গায় ঘুরতে যান তারা অবশ্যই এই জায়গায় চলে আসবেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।